ভাষা দিবসে বাঙালি জাতিসত্তা ভুলে দিকে দিকে বসেছে কাওয়ালি গানের আসর, এমনটাই মহম্মদ ইউনূসের নতুন বাংলাদেশ। বাংলা ভাষার জন্য যে দেশে রক্ত ঝরিয়েছে বাঙালি, ধ্বনি উঠেছিল মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান, সেই দেশেই এখন পাক প্রেমের হাওয়া বইছে। আর এর নেপথ্যে ইউনূস ও বৈষম্য বিরোধী ছাত্ররা, যাদের মদদ দিচ্ছে জামাতের মতো মৌলবাদী দল বলেই অভিযোগ। শেখ হাসিনাহীন বাংলাদেশে এবছর বদলে গিয়েছে ভাষা দিবসের রীতিও।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
গত বছরের 5ই আগস্ট যেভাবে হাসিনা হটাও অভিযানে নেমেছিল বৈষম্য বিরোধী ছাত্ররা, তখনই খানিক আঁচ করা গিয়েছিল আগামীর বাংলাদেশ কী রূপ নিতে চলেছে। এই মুহূর্তে সংখ্যালঘু হিন্দুদের উপর নির্বিচারে অত্যাচার, লাগাতার মন্দিরে ভাঙচুর, জয় বাংলা স্লোগান বললেই শাস্তি, তারই প্রমাণ। বাংলাদেশের নাম পরিবর্তন থেকে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলারও বদলের দাবি উঠেছে প্রতিনিয়ত। মুছে ফেলার চেষ্টা চলছে রবীন্দ্রনাথ, নজরুলকে। এখন পাঠ্য বইতে জায়গা পাচ্ছে উর্দু, আরবি ভাষাও। যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভাষা আন্দোলন থেকে মুক্তিযুদ্ধ সবকিছুরই প্রাণকেন্দ্র, সেখানে সন্ধ্যা নামলে এখন উর্দু কাওয়ালির আসর বসে। আন্তর্জাতিক ভাষা দিবসের প্রাক্কালেও এর অন্যথা হয়নি বলেই খবর। শোনা গিয়েছে সেই কাওয়ালি গানই। প্রতি বছর ভাষা দিবসে শহীদদের প্রতি একসঙ্গে শ্রদ্ধা জ্ঞাপন করেন বাংলাদেশের প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতি। গত বছরও এই দিনে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাষ্ট্রপতি একসঙ্গে শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন করেছিলেন। এবছর হিসেব মতো প্রধান উপদেষ্টা ইউনূস ও রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর একসঙ্গে শহীদ মিনারে শ্রদ্ধা জ্ঞাপন করার কথা ছিল, কিন্তু দেখা গেল রাষ্ট্রপতি থাকাকালীন সেখানে গেলেনই না ইউনূস। রাষ্ট্রপতি ফিরে যাওয়ার ঠিক 7 মিনিটের মাথায় পৌঁছান তিনি। কোনো উপদেষ্টা এদিন রাষ্ট্রপতির সঙ্গে সৌজন্য বিনিময়ও করেননি বলে খবর। বাংলাদেশকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিতে 1952 সালের 21শে ফেব্রুয়ারি ছাত্র জনতার আন্দোলনে উত্তাল হয়ে উঠেছিল তৎকালীন পূর্ব পাকিস্তান। এরপর বহু জল বয়ে গিয়েছে পদ্মা দিয়ে। 1971-এর মুক্তিযুদ্ধের পর পৃথিবীর মানচিত্রে নতুন দেশ হিসেবে জায়গা করে নিয়েছে আজকের বাংলাদেশ। এই স্বাধীনতার পরই রাষ্ট্রভাষা স্বীকৃতি পায় বাংলা। সেই বাংলাদেশে আজ বিপন্ন বাংলা ভাষা। গত বছরের জুলাই মাসে ফের এক ছাত্র আন্দোলনে রক্তাক্ত হয়েছে ওপার বাংলা। শেখ হাসিনার পতন, ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের শপথ, এরপর থেকেই বাংলাদেশে জারি রয়েছে মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার প্রক্রিয়া। মৌলবাদীদের অঙ্গুলি হেলনে বিপ্লবী ছাত্রদের হাত থেকে রেহাই পায়নি নারায়ণগঞ্জের বায়তুল আমান ভবন। ইতিহাস বলে, 52-র ভাষা আন্দোলনের সূচনা হয়েছিল এই বাড়ি থেকেই। ভাষা আন্দোলন থেকে 71-এর স্বাধীনতা যুদ্ধ পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে মুখ্য ভূমিকা পালন করেছিল বাইতুল আমান। কিন্তু ইউনুসের নতুন বাংলাদেশে সেই ঐতিহাসিক বাড়ি এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। Bureau report, HEADLINES TRIPURA NATIONAL.
অঙ্ক ও বিজ্ঞান নিয়ে ভয়? আর দেরি নয়, নির্ভরযোগ্যতার আরেক নাম পিয়ারলেস একাডেমি। আপনার বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে এখনই জয়েন করুন এই একাডেমিতে। অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অঙ্ক বিজ্ঞান যত্ন সহকারে পড়ানো হয়। এখানে ক্লাস পঞ্চম থেকে অষ্টম অবধি অঙ্ক বিজ্ঞান এবং নবম দশম শ্রেণীর অঙ্ক, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি পড়ানো হয়। সিবিএসই, টিবিএসই, আইসিএসই সমস্ত বোর্ডের ছাত্রছাত্রী পড়ানো হয়। ইংলিশ মিডিয়াম, বেঙ্গলি মিডিয়ামের জন্য আলাদা সুব্যবস্থা আছে। আর দেরি নয়, শীঘ্রই জয়েন করে বাচ্চার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলুন। প্রতি বছর এই একাডেমি থেকে সুনামের সঙ্গে ছাত্রছাত্রীরা অঙ্ক বিজ্ঞান বিষয়ে 90 শতাংশের বেশি মার্কস নিয়ে পাশ করছে। এইখানে দুর্বল ছাত্রছাত্রীদের আলাদা ক্লাসের সুব্যবস্থা আছে। অলিম্পিয়াড পরীক্ষার প্রশিক্ষণের সুব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা ইন্দ্রনগর ITI road, near Radheshyam bakery এবং দ্বিতীয় ঠিকানা রামনগর 6, আবশ্যক স্টোরের পাশে। এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।